Hello friends, good morning. কয়েকদিন ধরে প্রচুর গরম ছিল, তাই আজকে বৃষ্টি হয়ে প্রচুর ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
দাও দাও দাও, যা বিলটা বলে দাও।
দেখো পুরো মেঘলা আকাশ, পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদার আজকে। আজকে আমি জলখাবারে বানিয়ে নিয়েছি চাউমিন, যেটা ডোডোর খুবই প্রিয়।
যা বিলটা বলে এলো, যা বিলটা বলে এলো।
আজকে জলখাবারে বানাচ্ছি চাউ, যেটা ডোডোর খুবই পছন্দের একটা খাবার। ডোডো চাউ খাবে তো?
হ্যাঁ, হুম
চাউ খেতে ভালো লাগে?
হুম। মামা
শুয়ে শুয়ে খাচ্ছ কেন? উঠে বসো, টেবিলে বসে খেতে হয়।
না, ঘুমোইনি,
কি খাচ্ছ? হুম
আমি ঘুমোইনি।
হুম কি খেলনা কিনবে? উঠে বসে বলো।
খেলনা কিনবে।
ক খ আর কি?
হ্যাঁ,
হুম
ক খ খেলনা কিনবে।
হুম
দাদানকে বলো ক খ কিনে দিতে।
তুমি বলো দাদানকে ক খ কিনে দেবে। দাদানকে গিয়ে বলো, দাদান ক খ কিনে দাও তো।
দাদান, ও দাদান, ক খ কিনে দাও।
কি এটা? কি ক খ কে এনে দিয়েছে?
দাদা দিয়েছে।
দাদা এনে দিয়েছে?
হুম,
কই দেখি,
খুলি,
দুটো করে আছে সব।
ওটাকে খুলো।
সোজা করো, উল্টো এটা।
হুম, গ ঘ।
কি করবে এটা?
হ্যাঁ,
নানি কি করবে?
ক খ
কখন নিয়ে কি করবে?
খেলনা।
খেলবে?
হুম, দাঁড়াও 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 দাঁড়াও,
সবগুলো দুটো করে আছে।
একটা হ্যাঁ একটা সামনে।
কি হলো?
ঠিক আছে।
আমি এখন মাছগুলো সব ধুয়ে রাখছি। দেখো কত মাছ, এগুলো ধুতে আমার 1 ঘন্টা সময় লাগলো, আর দুগুলো মাছ ধুতে আমার 1 ঘন্টা সময় লাগলো। আজকে আমার হাজবেন্ড রান্না করছে দুপুরে মাংস। হয়ে গেছে মাংস?
না, দেরি আছে।
আজকে দুপুরে রান্নার হাত থেকে আমার ছুটি। আজকে দিনটা একটু শান্তি পাওয়া যাবে, কারণ ও প্রায় রবিবার দিনই ও রান্না করে থাকে, মাংস হলে ওই করে প্রায়। তো আজকে ও করছে রান্না, আজকে দিনটা শান্তি আমার।